প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হানিফা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক সুন্দর ও আকর্ষণীয় নাম হচ্ছে হানিফা। হানিফা নামের অর্থ সত্যবাদী, বিশ্বাসী। তো চলুন হানিফা দিয়ে মেয়েদের ইসলামিক 50টি অর্থসহ নাম তুলে ধরি। হানিফা ওয়াজিহা অর্থ স্বচ্ছ বিশ্বাসী। হানিফা ওয়াসিফা অর্থ প্রশংসিত সত্যবাদী। হানিফা তায়েবা অর্থ পবিত্র বিশ্বাসী। হানিফা তারান্নুম অর্থ উজ্জ্বল সত্যবাদী। হানিফা ইবনাত অর্থ সত্যবাদী কন্যা। হানিফা সুলতানা অর্থ সত্যবাদী রানী। হানিফা ফাউজিয়া অর্থ সত্যবাদী বিজয়ী। হানিফা জয়নাব অর্থ সত্যবাদী রূপসী। হানিফা নুসাইবা অর্থ সত্যবাদী ভাগ্যবতী। হানিফা নুসাইরা অর্থ বিশ্বাসী বিজয়। হানিফা নুজাইরা অর্থ উজ্জ্বল সত্যবাদী। হানিফার আনিসা অর্থ সত্যবাদী বন্ধু। হানিফা মাইমুনা অর্থ সত্যবাদী ভাগ্যবতী। হানিফা রুসাইবা অর্থ সত্যবাদী ব্যাখ্যাকারী। হানিফা রোকাইয়া অর্থ বিশ্বস্ত উচ্চমর্যাদা। হানিফা সুরাইয়া অর্থ বিশ্বাসী নক্ষত্র। হানিফা বিলকিস অর্থ সত্যবাদী রানী। হানিফা আঞ্জুম অর্থ বিশ্বাসী তারকা। হানিফা তাহিরা অর্থ পবিত্র সত্যবাদী। হানিফা পারভিন অর্থ বিশ্বাসী তারকা। হানিফা আফসানা অর্থ বিশ্বস্ত গল্প। হানিফা আফরিন অর্থ প্রশংসিত সত্যবাদী। হানিফা আশরাফি অর্থ সত্যবাদী সম্মানিত। হানিফা তাহমিদা অর্থ প্রশংসিত বিশ্বাস। হানিফা তাফান্নুম অর্থ আনন্দিত বিশ্বাস। হানিফা তাসনিয়া অর্থ প্রশংসিত বিশ্বাস। হানিফা তানহা অর্থ সত্যবাদী সুন্দরী। হানিফা নাওয়ার অর্থ বিশ্বাসী ফুল। হানিফা তাসফিয়া অর্থ পবিত্র সত্যবাদী। হানিফা তামান্না অর্থ বিশ্বস্ত ইচ্ছা। হানিফা তাবাসসুম অর্থ বিশ্বস্ত মুচকি হাসি। হানিফা তাসলিমা অর্থ বিশ্বস্ত অভিনন্দন। হানিফা তাহসিনা অর্থ উত্তম বিশ্বাস।
হানিফা জান্নাত অর্থ বিশ্বস্ত বাগান। হানিফা রাফসানা অর্থ উজ্জ্বল বিশ্বাস। হানিফা আক্তার অর্থ বিশ্বাসী তারকা। হানিফা আহমেদ অর্থ প্রশংসিত বিশ্বাস। হানিফা জাহান অর্থ বিশ্বস্ত পৃথিবী। হানিফা মানসুরা অর্থ বিশ্বাসী বিজয়। হানিফা মুর্শিদা অর্থ বিশ্বস্ত পথ প্রদর্শিকা। হানিফা উমাইজা অর্থ উজ্জ্বল বিশ্বাস। হানিফা নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত বিশ্বাস। হানিফা রুবাইয়া অর্থ বিশ্বাসী সুন্দরী নারী। হানিফা নুবাইরা অর্থ সর্বোত্তম বিশ্বাস। হানিফা ফাইরুজ অর্থ বিশ্বস্ত সমৃদ্ধশালী। হানিফা মাহমুদা অর্থ প্রশংসিত বিশ্বাস। হানিফা আমিনা অর্থ বিশ্বাস ও নিরাপদ। হানিফা ইসমত অর্থ পবিত্র বিশ্বাস। হানিফা মুস্কান অর্থ বিশ্বাসী হাসি। হানিফা রাবিবা অর্থ সত্যবাদী রানী।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।